হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো। আজকের হচ্ছে 15ই ডিসেম্বর, আমার দাদুর আজকের নখলম ত্যাগ। তো আমি সকাল থেকে সমস্ত কাজ করে আমি নখ কেটে ফ্রেশ হয়ে গেছি। তো এখন ওই দিকটাতে সবাই মিলে নখ কাটছে, আমার ভাই আরও নাড়া হচ্ছে ওখানে। আর এই পুকুরে জাল দেওয়া হবে একটু পরে, তাই কত মাছ পড়ে আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এই ব্লগটাতে। ওরা আগে নখলম ত্যাগ করে আসুক, তারপরে পুকুরে জাল দেওয়া হবে। এই দেখো বড় জাল আনা হয়েছে পুকুরে দেওয়ার জন্য, জাল টানা হবে সবাই মিলে। বাড়ির কাউকে যতক্ষণ না পর্যন্ত শ্রাদ্ধ হয় ততক্ষণ বাড়ির কাউকে মাছে হাত দিতে নেই। তাও আমার ভাইয়েরা কথা শোনেনি, আর বাড়িতে তেমন কেউ লোকও নেই মাছ ধরার মতন, তাই ওরা সবাই নেমে গেছে মাছ ধরতে। আর এখানে প্যান্ডেল হয়েছে, সব জিনিসপত্র আসতেছে এক এক করে মানে কাজের জন্য। তো চলো আমি মাছগুলো তোমাদেরকে দেখাই। আর খুব আনন্দ করছি আমরা, কারণ অনেক আমার দাদুর কাজ ঘরে পুকুরের মাছ দিয়েই দাদুর কাজ ঘর হবে, আর যা বাকি থাকবে সেগুলো কিনে আনা হবে। অনেক বড় বড় মাছ আছে পুকুরটাতে, তো সেগুলো আমি তোমাদেরকে দেখাবো আর আনন্দ করব।
আগা হ্যাঁ, আমি মনে আছে আমি লিয়াবো। দিয়া সবে মাত্র জাল দাঁড়ে বলে মাছ উঠছে। ও দিবা দাদা কেটে কাটবো দা। যে কাকু কঠে কঠে কাকু আরে অর্ক নামছু, অর্ককে নেড়া হ্যাঁ কিরকম লাগছে? পাইজা পাইজা রে।
মাঝু হচ্ছে কি মানে ওগা দিলে হাঁড়ি টাড়ি নাই দিলে হয়।
হ্যাঁ হ্যাঁ সিজে লাম মারে রে।
এই যে এই যে এই যে আর একটু রোল দাও, জল কোর হোক, ডাল কোর হোক, রোল দে।
আমি কিরকম ধরবো? আগো অখ অত পরিষ্কার নাই করা ভালো, কত লোক টোক আর আসবে বলো তো। আমার হাতে তো ব্যাগ আমি ভন্নু করে আমি করে গা ধুয়ে নেবো পট করে। লাফি মালিছে ও বেশ হেভি বাংলা দে। না না পড়বো নি। আমি নিয়ে আসছি, আমি video করে জেঠিমা আইতে জেঠিমা আইতে যাইতে। ও নখ কাটাচ্ছু রে।
কাকু
আরে অনেক মাছ আছে, অনেক মাছ।
একাদশী কাকুকে চিনা যায়নি না। হ্যাঁ,
কারোর আর ধৈর্য আর ধরে
সে তো ঘর ঢুকছিল,
সে ঘন চকার করছে।
হ্যাঁ ভেটকি ঢুকছে, ভেটকি ঢুকিছে, ভেটকি ঢুকিছে, ভেটকি ঢুকেছে, ভেটকি ঢুকেছে। ও যেটি মারামারি লাগেছে, মারামারি লাগেছে, জাল কেটে দিবে গো। ও আমি সে ধারকে যাব।
চিৎকার করি না, যদি পালিয়ে আবার হাসতে হাসতে পড়ে যাবে।
যখন ছাড়া হবে তুমি আবার পরে যাওনি হাসতে হাসতে। আমার বড় ভেটকি পড়েছে।
দাদাকে দিয়ে
আর যা আছে ব্যাগ লিয়ালো তো। হ্যাঁ
ওকে তো প্রণাম না সেটা আমাদের কি
যে হরে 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 হরে,
না মা, কাতলাটা ওটা একটা কাতলা,
ভেটকি আছে,
কাতলা। আমার মানে ভেটকি নেই, কাতলাটা
আমার ভেটকি আছে, ভেটকি আছে, ভেটকি আছে একটা।
এই একটা দুটা তিনটা তো করা হয়েছে। কাতলা।
রবি কাকু যেন ছটফট করে
ওখানে অনেক মাছ পড়েছে, তো বড় বড় ভেটকি পড়েছে, রুই, কাতলা, অনেক বড় বড় বিশাল বিশাল মাছ পড়েছে। তো আমি কাছে গিয়ে তোমাদেরকে দেখাবো।
মেরে
যেহেতু ঘাটের পাড়ে আছি তো আমি ঠিক মতন করে দেখাতে পারবো না, তো যতটা পারবো চেষ্টা করব দেখানোর জন্য।
অর্ক ভাই দোকানে দেখো, এলিয়ান কানে আর ঘাড়ে।
না না ভেটি দেবো নি।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো এখানে একটা ভেটকি আসছে, ওই যে বস্তায় করে আরও একটা ভেটকি আনা হবে। সব বস্তায় করে সব মাছ ভরে রাখা হচ্ছে দাদুর কার্যঘরের জন্য।
না পড়ে
এই যে দেখো এখানে শুধু ভেটকিগুলো দেখো, এটা ফার্স্টেরটা আরও একটা আছে, তো দুটো বড় বড় পড়েছে। ওদেরকে পুকুরে একটুক্ষণের জন্য ওদেরকে অন্য পুকুরে ছাড়া হবে, দিয়ে আবার এখানে তুলে আনা হবে। তো অনেক মাছ পড়েছে, সব বস্তায় নিয়ে আসা হয়েছে। ভেটকি মাছে এরকম সূচ দিয়ে গেঁথে দড়ি দিয়ে বেঁধে ওটাকে পুকুরে ছেড়ে দেওয়া হবে। বেশ বড় বড়, একটা দুটো পড়েছে, একটা হচ্ছে 6.5 কিলো আর একটা হয়েছে 9 কিলো। তো দুটো পড়েছে, এটা হলো ছোটোটা, এটা 6.5 কেজি আছে।
হুম হুম।
দাদা দুফেক দিছ।
কাকু একটু বার করো
100 কেজি মাছ দরকার। তাই 100 কেজি, একটা বড় বোতল 20-30 কেজি।
দাঁড়া ভাই, দেখি ওই দাঁড়া দেখি।
দাঁড়াও, আছে।
কাট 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 কাট।
কাট কাট কাট। একটা বোতল নিয়ে আয়।
এই যে লো, এই যে লো।
ও বোতলে হবে নি, ও বোতল ডুবি দিবে।
ও তাই আরে দেখো ওটা দিয়া দে, মরিয়া রে।
একটা বড় বোতল দাও।
আরে আরে মাছটা মরিয়া রে আমার রে।
মাছটা ভাই, বড় বোতল ভাই,
সরো সরো সরো।
সব ময়াবে।
দাঁড়াও
বোতল বোতল লে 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 লে
যা ছাড়বো ছেড়ে দিতে হবে, গুতা মেরে নিয়ে দিবি।
দাঁড়াও দাঁড়াও।
লা।
জলকে নিয়ে যাই নখা, দাঁড়া, বোতল চট করে আসতে কর।
জল কেটে
আরে এই তো
এই যে
সেটা বার
দিয়ে না ওটা।
বোতল, এটা হবে নি।
এই তো এই তো এই তো বোতল।
ওই তো ট্যান দিয়ে দে।
আচ্ছা এ মাছগুলো যে এইটা
ছাড়বো
অল্প হারে পুকুরে, অল্প হারে পুকুরে ছেড়ে দেবো।
সহসা 10 মিনিটের জন্য অন্য পুকুরে
10 মিনিটের তরে ওটাকে তুলে নিয়ে আসতে করে কাকু বেঁধে দিবে যক্ষুনি। আমি এটাকে ছেড়ে দিয়েছি, এই দুটাকে সে পুকুরে ছেড়ে দিয়েছি।
দড়ি দড়ি
ওর ওরিহারে পুকুরটাই ছেড়ে দিয়া এবার তুলে এসে ছেড়ে দেবো।
আরে
যা তুই লিয়ে যা, তুই এক কথা কইলে যা তো যা।
যা, ধরে নিয়ে যা ভাই, চট দিয়ে নিয়ে যা। আরে চট দিয়ে ধরে নিয়ে যা। এটা তার থেকে বড়, তার থেকে এটা বড়।
এই যে আরো একটা আছে, বেরো বেরো।
হ্যাঁ
ইয়ে বাবা রে,
আস্তে। ই বাপা, আরে এই তো সাদা টুকরো মনে হয়। সাদা
না আমি ছুঁইনি কাউকে, আমি আমার দাঁড়িয়েছি।
আরে অত কাটা, আরে একটু যারা বেশি কাটবো না। না না কি না না ভেটকি মাছ কি মরে
এঠির কোনো নখ কাটেনি ওর তো।
এই যে এঠি, এই যে স্যার
ধরকা ছুঁই যায় রে ভাই, ধরকা এই যে ধরকা, এই যে ধরকা।
কাকুকে তো ধরকা ছুঁচ, তো কাকুকে দিয়ে দিলি। ও আগে ইয়ে ধরকা ছুঁচ।
হ্যাঁ
কে মরে যাবে রে।
মা সহ্য, মা আমার
আরে আয় গলবে রে,
আরে এই যে লো,
দড়ি গলবে।
ওই ওই ওই
ছিঁড়ে দাও।
এই যে লো, এই যে লো।
দাঁড়া দাঁড়া, আগে বেঁধে ছেড়ে দিচ্ছি।
কাকা আগুর দড়ি গলি রাখতে হয়।
না না, এই যে লো, এই যে লো, তুমি লো তো।
আর একটা বোতল খুঁজো অর্ক ভাই।
যা দে একটু কেটে দিলে হ্যাঁ যা কি কি না রেখে দিলে
কাকিমা এটা নয়, সে বোতলটা দাও। ও কাকিমা, কাকিমা সে বোতলটা দাও।
মেরে দাও তো, জোরে মেরে দাও।
ভাঙিছে।
আরে বেশি, হ্যাঁ মাছটা মরে যাবে। ঠিক আছে।
নিজে লো, আমি করে রাখছি যে লো, তুমি একটা ধরো।
এ পাশ দিয়ে গলানো যায়। ছাড় ছাড় ছাড়
চলো এটা লো, এই যে লো।
সুব্রত রে, ওই সুব্রত, ওই সুব্রত, তোর ট্রে গায়ে তোর সাথে ট্রেটা লেগে দাও।
আমার মাছ ধরাও, পয়সা খরচা হবে, করে বেশি ডাক্তার কমি দিছ সে মোলাবি ভালো।
ছাড়। বস্তা ভাই, বস্তা ভাই,
বোতলে বোতলে
ওই হাত মারবে, হাতে মেরে
দাঁড়াও
আমি ধরছি, ছাড়ো, তোমার চুপ করো, আমি তো আমার ধরছি।
অর্ক ভাই, সরো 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 সরো।
আরে ওখানে লিয়া পালাইছে,
ও দাদা বস্তাটা খুলো,
ওখানে লিয়া পালিয়েছো।
জালটা টানা হয়ে গেল, লিয়া পালিয়েছে।
দাদা বস্তাটা খুলো।
চল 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 চলো। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও বৌদি যাবো, চলো পিছন পিছন যাবো।
8 কিলো আর হবে।
ও পাই যাবে বা পাই যাবে।
ওই
ও একা কি যাবে? কাল পোস্টটা দেখি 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 দেখি।
গ্যাস কাপটা সর সর,
আরে চাচা সৌটার কাছে যাবো, সৌটা ইয়া পাইছে। ও দাদা খুলো খুলো।
মুখে জল একটু।
সর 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 সর, দাদা সর, দেখি দাদা সর। ছেড়ে দাও, ছেড়ে দাও দাদা, ছেড়ে দাও।
ছেড়ে দে, ছেড়ে
হাওয়া দে, মুখে হাওয়া দিছু।
দাদা যায়নি যায়নি যায়নি, মুখে গঞ্জা মারছি।
দে। আরে যেতে
যা পাইছে পালি পালি।
হ্যাঁ দড়ি ভালো করে বাঁধানি।
বাঁধা আছে। আরে ওক্ষুনি তুলে নেবো চ।
হ্যাঁ দড়ি খুলিয়া বলি রে তো।
আরে না রে বাবা, তুক্ষুনি মুখে দড়ি বাঁধা আছে।
আরে মুখের দড়িটা ভালো করে।
সে যদি
ইয়ে মা, কত বড় কালপোস তো। ও বৌদি সরে আইসো।
আর শোনে এখন হাত দিস না মাছে।
তা মিন্টু দাকে তো কইলি ফোন করে কই।
ছাড়ো, মাছ এসে পড়েছে তো আইসো, জাল কিচ্ছু হবে না, মাথা রাখ।
আর শীতকাল মাছ কিছু নষ্ট হবে না।
বেকার আর মাছ কিনবে কি?
বরফ দিয়ে রেখে দিতে হবে।
হ্যাঁ,
আইসো জাল
এটা কি মাছ? একটা কালপোস, ওটা প্রতিদিন ভাসতো।
ভিডিও তো ঢুকে তোর ছাপা দিয়ে দে, উঠে যাও।
এই সেই বড় মাছটা ভালো করে ছবি তুলেছো? হ্যাঁ হ্যাঁ, দিবে তো। আচ্ছা, কত বড় ভেটকিটা।
শালা এর তো কথা বেশি বলে
কত বছরের মাছ?
আর কাকে সামনে
বেশি অনেক বছর আছে, কিন্তু ধরা হয়, ওগুলো পরে আবার ছেড়ে দেওয়া হয়।
রং রং বাজি করে
মাছ রাখতে জানি।
এ চাপা দে, চাপা দাও, এই ওটা চাপা দাও।
সব মেরে দেবো।
কিটা মা?
কি একটা
আর একটা আছে ভেটকি
মাছ জায়গা কি সত্য আবার কাল মাছ আসবে 2 টাকা খাইতে পারবো তোমার
না না, আর মাছ
বরফ দেরি হলে চলবে।
পয়সা দিয়ে দিচ্ছি খাবো দিয়ে ভিতর
যাই দি।
না না, ওগুলা তুলতে যায় এ লাগছে।
দাদা এক জায়গায় করো তো কাকু, তুমি এক জায়গায় করো তো।
বড় ভাই চিন্তা শীতকাল মাছ বেশি নষ্ট হবে।
তোমার চিৎকার করো দাদা, তুমি এক জায়গায় করো। আর এক জায়গায় করো না, তুমি এক জায়গায় করো, তুমি একবার ধাক্কা লাগিয়ে উঠি খালি চিৎকার করবে খালি।
ও তিন চার জন বড় লোক এক জায়গায় ঢাকা লাগলে হবে।
আরে করবে বাচ্চা করুক দেখুক।
হাই যে, এই যে দেখো বড় ভেটকিটা আইছে রে, কত বড়টা রে।
ছবিটা তুল।
তুই সব বড়টা সেটা?
একাদশী ভাইকে ডাক, ও পারবে নি। ও একাদশী ভাইকে ডাক।
ও কাকা, এই তো আসবে মনে হয় তো, সেটি মাছ ছাড়ে রে। দাদা, এটা সব বড়টা।
মাছটা লিয়াবে।
ও দাদা, একটু তুয়া না। আগে একাদশী কাকুকে ডাকো গো, একাদশী কাকুকে ডেকে আনো, এটা লিয়াবে। দাদা চাপলি দিবে। দাদা দাদা তুইব গো।
ওরে
শুই দে, শুই দে না, বাস লে পালি যা। তুমি তো লাস্টে এসে তুলে দিও।
সে নাপিত খাই গেল, নাপিতকে পাইছে। এবার আইসো তুমি।
তার হাত দিয়ে রাখো 5 মিনিট, হাত দিয়ে রাখো, গায়ে চাকি চাকি রাখো। বেশি কথা কয় সব সময়।
ও মা, মা গাড়ি ঢুকাও, মা গাড়ি ঘরে ঢুকাইবা যাও।
প্রয়োজন হয়,
ও প্রয়োজন হইলো সাইকেল লিয়ে যাবে ব্যাগলো।
ভাঙা হচ্ছে, মাছে দেওয়া হবে বলে। টোটাল মাছ হয়েছে 67 কেজি। তো খাওয়ান ঘরের জন্য 41 কেজি তুলে রাখা হয়েছে, আর আসবে মার্কেট থেকে। আর শ্রাদ্ধর দিন সন্ধেবেলা খাওয়া হবে, তার জন্য আলাদা করে তুলে রাখা হয়েছে।
41 কিলো 500 হয়েছে।
আর ভেটকি মাছ আরও নিয়ে টোটাল 67 কেজি মাছ হয়েছে। সব আলাদা আলাদা করে তুলে রাখা হয়েছে। এবারে বরফ ভেঙে সব বরফ দিয়ে ট্রেতে সব ভালো করে প্যাকিং করে রাখা হচ্ছে, যাতে মাছগুলো নষ্ট না হয়ে যায়। আর যা বাদবাকি যা আছে কিনে আনা হবে মার্কেট থেকে। তো এই এতগুলো মাছ হয়েছে, এগুলোকে সব ট্রেতে করে গুছিয়ে রাখা হচ্ছে।
দাদা গাতি মারো, ওই তো হয়ে লা মারো।
সাজি দে, সাজি দে, সাজি রাখ, সাজি রাখ। আরে পাখি রাখ না। কার ফোন মারি বাবা?
জেঠুর জেঠুর
এ ফোন করে গাড়ি রাখছি। আবার বড় দু দাদা।
আরে কি একটা বুড়ো এটা আরো তোমার
লে লে ঝা। বেশি পুরা করে
ভাই কি এটা বুড়ো
ওটা ভেঙে দেবো, ভেঙে দেবো। অল্প ঢাপা, পুরা ঢাইস না। আরে ক কেজি মাছ হয়েছে?
25 বাজিয়া 40 কিলো, 25 বাজিয়া 40 কিলো।
ওটাই আর দেওয়া যাবে নি, ওটাই আর দেওয়া যাবে নি, শুধু
ইয়ে মা,
বস্তায়
বলো বলো বলো, উপরে বড় উপরে বস্তা দাও।
বস্তা উড়ে যাবে নি, বস্তাতে মার।
বস্তাটা কেটে যাবে, বস্তাটা কেটে যাবে, বস্তাটা কেটে যাবে।
ও বস্তা আর নেই, ছাড়ো।
না না, আরে না, ওর করে না।
একটা শার্ট কাটা হয়ে গেল, এবার বস্তায় ঢুকা, এবার বস্তায় ঢুকা,
ওরকম মারলে কোদাল বেঁকে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি ঢুকাও, তুমি বস্তা ঢুকাও।
বস্তায় ঢুকা। না ঠিক আছে,
খাটাই কি ঢুকলে দাও এবার দাও।
আগা হ্যাঁ, না না সৌগা হয়েছে। লাড়বা দাদু আগা।
এখানে দেখতে পাচ্ছ যে রান্না বান্না হচ্ছে, এটা হচ্ছে নখলম ত্যাগের সন্ধেবেলা।
বিনস দিছ।
তো রান্না হচ্ছে, আর 40-50 জন মতন খাওয়া দাওয়া করবে আমার তিন দাদুর পরিবার এবং আরও যে আত্মীয়রা এসছে, আরও গ্রামের কিছুদের নিমন্ত্রিত করা হয়েছে আসার জন্য। এখানে রান্না বান্না হোক। আর এখন আমরা সন্ধেবেলা দাদুকে যতক্ষণ না খাবার ভাসানো হচ্ছে কেউ খেতেও পারবো না, এমনকি টেস্টও করতে পারবো না কীরকম হয়েছে রান্না বান্না। আর ওই দিকটাতে আমার মা মুড়ি মাখাচ্ছে সন্ধেবেলা খাওয়ার জন্য। আর এখানে দেখো সবাই মিলে আলোচনা করছে আগামীকাল আমার দাদুর শ্রাদ্ধ শান্তির কাজ, তো সেই video টাও আসতে চলেছে। তোমরা সবাই প্লিজ আমার সঙ্গে থাকো। আমার দাদুর সমস্ত কার্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো মা মুড়ি মাখাচ্ছে, আর সবাই খাওয়া দাওয়া করব। চলো এই ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, নেক্সট video তে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে, অলওয়েজ স্মাইল দিতে থাকবে। আর আমার video টা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করো অবশ্যই। এই ব্লগটা কেমন লাগলো আমার দাদুর কার্যঘরে, তো এতগুলো মাছ, এত বড় বড় মাছ পুকুর থেকে তোলা হলো, তো কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। তো বাই বাই, নেক্সট ব্লগে দেখা করছি।
না ধুইছে মনে হয় তো কাকিমা।
ভাত কি হয়েছে? ওই ভাত তো কমপ্লিট হয়েছে।
আরে হইলে লোকজন তো খাবে, ভাত ভাসা হবে, লোকজন খাবে, তত গিয়ে মুঠো মুঠো মুড়ি খেলো।